Welcome বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা নিজেরাই তৈরি করব একটা DC to AC inverter. এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে একটা মিনি inverter এর রিভিউ করেছিলাম এবং পরবর্তীতে সেই ইনভার্টারটা খুলে দেখিয়েছিলাম ইনভার্টারের ভেতর কি থাকে। তো আজকে আমরা নিজেরাই কিন্তু সেম একটা inverter তৈরি করব। আগের ওই ভিডিওগুলো যদি আপনারা কেউ না দেখে থাকেন তাহলে আগের ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন দেওয়া থাকবে। আপনারা যদি কেউ রেডিমেড inverter কিনতে চান তাহলে ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তবে আজকে আমরা সম্পূর্ণ নিজেদের প্রক্রিয়ায় একবারে এক্সপেরিমেন্ট স্বরূপ আমরা নিজেরাই একটা কার্যকারী পদ্ধতির মাধ্যমে কিন্তু একটা inverter তৈরি করব এবং ভিডিওর মাঝে কিছু ইনফরমেটিভ তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যেগুলো জানলে আশা করি আপনাদের উপকারে আসবে এবং এতদিন হয়তো কোনো কোনো ভিডিও দেখে ঠকে এসেছেন, সেগুলো থেকে কিছুটা হয়তো পরিত্রাণ পেতে পারেন। তো আমরা চলুন আজকের ইনভার্টারটা তৈরি করার প্রসেসগুলো একটু দেখে নেই। আমি এখানে দুইটি এনপিএন ট্রানজিস্টর ব্যবহার করতেছি। এগুলো নষ্ট সিএফএল ভাল্ব থেকে পেয়ে যাবেন আপনারা, তেরোশো তিন বা তেরোশো সাত বা তেরোশো পাঁচ হলেও চলবে। এটা এনপিএন ট্রানজিস্টর। এই ট্রানজিস্টরের কানেকশনগুলো আপনাদেরকে সর্বপ্রথম বুঝিয়ে দিই একটু, তারপরে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। এই ট্রানজিস্টর এইটা হচ্ছে ইমিটার পয়েন্ট, মাঝেরটা হচ্ছে কালেক্টর পয়েন্ট এবং সর্বশেষ রয়েছে এটা হচ্ছে বেস পয়েন্ট। এই কানেকশনটা আপনারা একটু ডায়াগ্রামটা একটু মনে রাখবেন, কারণ পরবর্তীতে আমি ভিডিওতে কিন্তু এই ডায়াগ্রাম অনুযায়ী আপনাদেরকে পরবর্তী প্রসেসগুলো একে একে জানিয়ে দেবো, আর এইগুলো অবশ্যই অবশ্যই আপনাদের প্রয়োজন পড়বে। সর্বপ্রথম আমি এই ট্রানজিস্টর দুটো কিন্তু একটা হিটসিনের সঙ্গে লাগিয়ে নেব। আর হিটসিনের সঙ্গে লাগানোর সময় অবশ্যই অবশ্যই আমি এখানে দুটি থার্মাল প্যাড ব্যবহার করব সেপারেটর হিসেবে, যাতে আমাদের ট্রানজিস্টরগুলো কিন্তু এই হিটসিনের সঙ্গে লেগে কোনো প্রকার কোনো শর্ট সার্কিট বা ওভারহিটিংয়ের কোনো প্রকার কোনো ঝামেলা না করে। তার জন্য আমি এখানে দুটি থার্মাল প্যাডের মাধ্যমে কিন্তু হিটসিনের সঙ্গে আমাদের ট্রানজিস্টর দুইটা কিন্তু আমি ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবং লাগানোর পর আপনারা এটার বডি হয়েছে কিনা এনশিওর করার জন্য অবশ্যই মাল্টিমিটার দিয়ে চেক করে নেবেন এগুলোর কানেক্টিভিটি বা কোয়ান্টিটি। আমি অলরেডি চেক করে নিয়েছি, তাই আমি পরবর্তী প্রসেসে যাব। এর জন্য আমাদের সর্বপ্রথম এই ট্রানজিস্টর দুটির যে ইমিটার পয়েন্ট রয়েছে এই দুটাকে আমাদের একটা শর্ট তারের মাধ্যমে কিন্তু শর্ট করে নিতে হবে বা দুটা একসঙ্গে কানেকশন দিয়ে নিতে হবে। আমি দুটি কানেকশন দিয়ে নিয়েছি, আপনারা এখানে দেখতে পারছেন। দুটির ইমিটার পয়েন্ট কিন্তু আমি একটি শক্ত কপার তার দিয়ে জয়েন্ট দিয়ে নিয়েছি, আপনারাও এইভাবে জয়েন্ট দিয়ে নেবেন। এরপরে আমি পাঁচশো পঞ্চাশ ওহমসের দুইটা সিরামিক রেজিস্টার নেব। এগুলো ওয়ান ওয়াটের রেজিস্টার, আপনারা পাঁচশো তিরিশ ওহমসের জায়গায় কিন্তু ওয়ান কেও নিতে পারেন, খুব একটা অসুবিধা হবে না। এরপরে একটা রেজিস্টরকে আমরা এই বাম পাশের ট্রানজিস্টরের মাঝের পয়েন্টে এবং ডান পাশের ট্রানজিস্টরের একেবারে কোনার পয়েন্টে, অর্থাৎ এটার ইমিট বেস পয়েন্ট এবং অন্যটার মাঝের কালেক্টর পয়েন্ট, এখানে আমি আপনাদেরকে একটু ডিরেকশন দেখাই দিই। তো এই বাম পাশে যে ট্রানজিস্টর রয়েছে এটার মাঝের পয়েন্ট অর্থাৎ কালেক্টর পয়েন্টের সঙ্গে আমি একটা পয়েন্ট সোল্ডার করেছি এবং ডান পাশে যেটা রয়েছে এটার বেস পয়েন্টের সঙ্গে কিন্তু আমি একটা পয়েন্ট সোল্ডার করেছি। একটু কানেকশনগুলো ভালোভাবে দেখে নেবেন আপনারা।
আর এই যে অন্য আরেকটি রেজিস্টার রয়েছে এটাকেও আমরা ঠিক সেমভাবে কিন্তু এটার বিপরীত ট্রানজিস্টরের যে লেগ রয়েছে ওইগুলোতে কানেকশন দিব। এই ডান পাশেরটার মাঝের পয়েন্টে এবং বাম পাশেরটার একেবারে কোনার পয়েন্টে। আমি আপনাদেরকে কানেকশন দিয়ে তারপরে দেখাই। এটাকে আমি উপর দিকে সোল্ডার করেছি, পরবর্তীতে আমাদের কাজের সুবিধা হবে। এখানে দেখুন এই ডান পাশের ট্রানজিস্টরের মাঝের পিন অর্থাৎ কালেক্টরের সঙ্গে কিন্তু আমি সোল্ডার করেছি রেজিস্টরের একটা পিন, এবং অন্য পিন কিন্তু আমি কানেকশন দিয়েছি আমাদের বাম পাশে যে ট্রানজিস্টর ছিল ওইটার বেস পয়েন্টের সঙ্গে কানেকশনটা দিয়ে নিয়েছি। আমি যদি আপনাদেরকে একটু ঘুরিয়ে ভালোভাবে দেখাই তাহলে দেখুন আমরা প্রথম রেজিস্টারটা কোথায় কানেকশন দিয়েছিলাম আর দ্বিতীয় রেজিস্টারটা কোথায় কানেকশন দিয়ে নিয়েছি। আপনারা একটু ইজিলি দেখুন, ইজিলি বুঝতে পারবেন কিন্তু এখানে। তো প্রথম রেজিস্টারটা আমরা বাম পাশের কালেক্টর পয়েন্টে এবং ডান পাশেরটার বেস পয়েন্টে সোল্ডার করেছি, এবং আমাদের যে দ্বিতীয় রেজিস্টার রয়েছে ওইটা কিন্তু আমরা যে আমাদের যে ডান পাশের ট্রানজিস্টর রয়েছে এটার বেস পয়েন্টের সঙ্গে সোল্ডার করেছি এবং অপর প্রান্তে কিন্তু আমাদের ডান পাশের ট্রানজিস্টরের মাঝের পয়েন্টে সোল্ডার করেছি। দেখুন আপনাদেরকে আমি একটু ফিনিশিং ভাবে একটু ঘুরিয়ে যদি দেখায়, আপনার কানেকশনগুলো একটু ভালোভাবে দেখে নেবেন, উল্টো কানেকশন দিলে কিন্তু কাজ করবে না। এরপরে আমরা একটি বারো জিরো বারো ট্রান্সফরমার নিব। এখানে অবশ্যই বারো জিরো বারো হতে হবে, ডাবল আউটপুট বা ডবল লুপ থাকে যে ট্রান্সফরমার, ওইরকম একটি ট্রান্সফরমার আমাদেরকে নিতে হবে। তো এখানে আমি একটি বারো ভোল্ট তিন এম্পিয়ারের ছোটো একটি ট্রান্সফরমার ব্যবহার করতেছি টেস্টিং স্যাম্পল হিসেবে। আপনারা চাইলে এরকম ধরনের বড় ট্রান্সফরমার নিতে পারেন, ছয় এম্পিয়ার, দশ এম্পিয়ার বা বিশ এম্পিয়ারও নিতে পারেন। সেই ক্ষেত্রে লাভবান হবেন আপনারা, এটা থেকে আউটপুট ওয়াট বেশি পাবেন। যত বড় ট্রান্সফরমার ব্যবহার করবেন এটা আউটপুট ওয়াট ক্ষমতা তত বেশি হবে। তবে আমি এখানে ছোটোটা ব্যবহার করতেছি ভিডিওতে একটু টেস্টিং স্যাম্পল হিসেবে। আপনাদের কাছে যদি বড় ট্রান্সফরমার থাকে এটা থেকে, তাহলে আপনারা অবশ্যই অবশ্যই বড়টা ব্যবহার করবেন। আর এখানে তিনটি তার রয়েছে আমাদের ডিসি সাইডে। তো তিনটি তারের মাঝে যে তারটা, এটা আমরা একটু সাইডে সরিয়ে রাখলাম। এটা হচ্ছে কমন পিন বা গ্রাউন্ড পিন, এটা আমাদের পরবর্তীতে কাজে লাগবে, এখন কাজে লাগবে না, তাই আমরা এটাকে একটু সাইডে সরিয়ে রাখবো। এরপরে বারো ভোল্টের যে বারো এবং বারো দুইটা থাকে দুই সাইডে, এই দুইটাকে আমরা আমাদের যে ট্রানজিস্টর রয়েছে ট্রানজিস্টরের মাঝের দুইটা পিনে দুইটা তারকে আমরা কিন্তু সোল্ডার করে নিব। আমি আপনাদেরকে সোল্ডার করে তারপর দেখাই, এতে বুঝতে সুবিধা হবে। এখানে দেখুন দুই পাশে যে ব্লু তার দুটো ছিল, তার দুটা কিন্তু আমি ট্রানজিস্টরের মাঝের দুইটা পিনে সোল্ডার করে দিয়েছি। একটু ভালোভাবে আপনারা ক্লিয়ারভাবে দেখলে বুঝতে পারবেন, দুইটি ট্রানজিস্টরেরই মাঝের পিনের সঙ্গে কিন্তু আমরা সোল্ডার করে দিয়েছি। এ পর্যন্ত কানেকশন আমাদের প্রায় শেষ। এখানে যে সাদা তারটি বেঁচে গিয়েছে, এই সাদা তারের সঙ্গে আমরা পাওয়ার পজিটিভ কানেকশন দেব। তার জন্য আমরা এরকম ক্লিপ সিস্টেম একটি তার নেব, দুটি তার। এখানে যে লাল তারটি রয়েছে এটা পজিটিভ তার, পজিটিভ পাওয়ার সাপ্লাই। আমরা ট্রান্সফরমারের মাঝেরটা দেব এবং আমাদের যে নেগেটিভ কানেকশন রয়েছে, নেগেটিভ পাওয়ার সাপ্লাই, এটাকে দেওয়ার জন্য আমরা সর্বপ্রথম এখানে যে ট্রানজিস্টরের ইমিটার পয়েন্টগুলো শর্ট করেছিলাম, এখানে যে কোনো একটি তারের সঙ্গে কিন্তু আমরা সোল্ডার করে নিব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি পজিটিভ কানেকশনটা দিয়েছি, ট্রান্সফরমার যে মাঝের পিনটা বাকি ছিল ওইটাতে পজিটিভ পাওয়ার সাপ্লাই দিয়েছি। আর এখানে একটি নেগেটিভ কানেকশন সোল্ডার করে নিয়েছি আমি ট্রানজিস্টরের ইমিটার পয়েন্ট যেগুলোকে আমরা সোল্ডার করেছিলাম। এই দুইটা হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাই, অর্থাৎ ব্যাটারি থেকে আমাদের লাইন ইনপুট দিতে হবে। আর এই যে ট্রান্সফরমারের এসি যে দুটি তার আমাদের বেঁচে গিয়েছে, এই দুটাই হবে আমাদের এসি আউটপুট। এখানে আমরা আউটপুট হিসেবে এসি আউটপুট পেয়ে পাবো। এর জন্য আউটপুটটা টেস্ট করার জন্য আমি এখানে একটা ভাল্ব হোল্ডার লাগিয়ে নিলাম। এখানে আপনাদেরকে আমি এলইডি ভাল্ব জ্বালিয়ে দেখাবো, তার জন্য আমি ভাল্ব হোল্ডার কানেকশন দিয়েছি। আর আমি একটি বারো ভোল্ট ব্যাটারি নিয়ে নিলাম। আপনারা এখানে বারো ভোল্টের যে কোনো ব্যাটারি কানেকশন দিতে পারবেন। এটা টেস্ট করার জন্য আমি এখানে একটা বিশ ওয়াটের এলইডি ভাল্ব নিয়েছি। এটা দুশো বিশ ভোল্ট বিশ ওয়াট পাওয়ার ক্ষমতা সম্পন্ন একটা এলইডি ভাল্ব। এলইডি বাল্বটা আমি সর্বপ্রথম হোল্ডারে কানেকশন দিয়ে নিলাম। এবার কিন্তু আমি ব্যাটারিতে কানেকশন দিচ্ছি। দেখুন, কানেকশন দেওয়া মাত্রই কিন্তু আমাদের এলইডি বাল্বটা ভালোভাবে জ্বলতেছে। আমাদের এলইডি বাল্বটা কিন্তু ফুল ব্রাইটনেসে জ্বলতেছে। যদিও ক্যামেরার সামনে অনেক আলো রয়েছে, তার জন্য ফুল ব্রাইটনেসটা বুঝতে পারবেন না আপনারা। দেখুন, আমি যখন লাইনটা ডিসকানেক্ট করতেছি ব্যাটারি থেকে তখন কিন্তু এটা অফ হচ্ছে। আবার যখন কানেকশন দিচ্ছি তখন কিন্তু জ্বলতেছে। ডিসকানেক্ট করলাম, এটা অফ হয়ে গেছে। আবার যখন কানেকশন দিয়েছি তখন কিন্তু এটা জ্বলতেছে। তো এটা এভাবেই কিন্তু কাজ করে। এটা একটু রিয়েল বন্ধুরা, আপনারা যদি সঠিকভাবে কিন্তু কানেকশন যদি দিতে পারেন তাহলে কিন্তু এটা রিয়েলভাবে কিন্তু কাজ করবে। এটা থেকে আপনারা আউটপুট পাবেন। এবার আসুন এটা সম্পর্কে কিছু জেনুইন তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। এটার যে আউটপুট ভোল্টেজ রয়েছে, এখানে কিন্তু আপনারা একশো আশি থেকে শুরু করে দুইশো ভোল্ট পর্যন্ত পাবেন এই ছোটো ট্রান্সফরমার এর ক্ষেত্রে। এখানে কিন্তু আপনারা এই ছোটো ট্রান্সফরমার দিয়ে প্রপার দুশো বিশ ভোল্ট কিন্তু পাবেন না আপনারা একটি বারো ভোল্ট ব্যাটারি থেকে। আপনাদেরকে একেবারে জেনুইন তথ্য দেওয়ার চেষ্টা করতেছি আমি। যদি আপনারা এখানে একটু বড় ট্রান্সফরমার ব্যবহার করেন তাহলে আপনি এখানে দুশো বিশ ভোল্ট কিন্তু পাবেন, আর এখান থেকে আপনারা বেশি আউটপুট নিতে পারবেন। তবে এখানে যে তিন এম্পিয়ার ছোটো ট্রান্সফরমার ব্যবহার করেছি আমি, আপনারা যদি এই সেম ট্রান্সফরমার ব্যবহার করেন তাহলে কিন্তু এটা থেকে সর্বোচ্চ আপনি চল্লিশ থেকে পঞ্চাশ ওয়াটের মতো আউটপুট নিতে পারবেন, তার থেকে বেশি কিন্তু নিতে পারবেন না। আর বেশি বড় ট্রান্সফরমার ব্যবহার করলে এখানে ট্রানজিস্টর সংখ্যাগুলো কিন্তু প্যারালালে একটু বাড়িয়ে নিতে হবে। আমাদের ট্রান্সফরমার ইনভার্টারটা কিন্তু খুব ভালোভাবে কাজ করতেছে। যদি ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী আপনারা এটা তৈরি করেন তাহলে অবশ্যই অবশ্যই কাজ করবে। আজকের ভিডিও শেষ করতেছি এখানেই। আর পরবর্তীতে আপনারা কোন বিষয়ের উপর ভিডিও চান তা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভিডিও সম্পর্কে মতামত আপনি কমেন্টে জানাবেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে কথা হবে আপনাদের সঙ্গে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।